নমস্কার, Shree jee Maharaj, আজও আপনাদের কাছে এলাম বাক স্বাধীনতা সম্বন্ধে একটু বলবার ইচ্ছা। আপনারা জানেন যে প্রতিটি দেশ, রাষ্ট্র যাই বলুন বা প্রতিটি মানুষ, নাকি আমরা আমাদের অধিকার আছে যে বাক স্বাধীনতা, আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি। তো জানি না বাক স্বাধীনতা সত্যি কেউ পেয়েছে কি না, আর যদিও পেয়ে থাকে সেটা ঠিক আইন কতটা রক্ষা করতে পেরেছে বা আইন কতটা তাকে সাহায্য করতে পেরেছে। আজকে সত্যি যদি তাই হতো তাহলে মানুষকে আরেকজন মানুষ নৃশংসভাবে হত্যা করতো না, খুন করতো না, বা একজন মানুষ আরেকজন মানুষকে উপেক্ষা করতে পারতো না বা শত্রু হতো না। আজকে এই বাক স্বাধীনতা কথাটা থেকেই আমরা যদি খুব সুন্দরভাবে আলোচনা করতে পারি, দেখবেন বাক অর্থাৎ এই যে কথা, আমরা যে কথা বলি, এই কথা বলার একটা স্বাধীনতা, প্রত্যেকের মত মতামত জানানোর একটা স্বাধীনতা সব দেশে আছে। বিশেষ করে গণতান্ত্রিক রাষ্ট্রে এটি সকলের জন্য অধিকারের মধ্যে পড়ে, কিন্তু তা সকলে কিন্তু মানে না, মানতে দেয় না বা মানতে পারেও না। আপনি আপনার বাক স্বাধীনতা পেয়ে আপনি আপনার মূল্যবান মত মতামত দিলেন, কিন্তু সেই মত মতামত যদি অন্যের আঘাত করে বা অন্যকে কষ্ট দেয়, তখন আপনার কাছে যা বাক স্বাধীনতা হয় সেটা অন্যের কাছে কিন্তু কঠিন সমস্যা হয়ে দাঁড়ায়। এই কঠিন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যাই করুন না কেন, আপনি কখনোই নিজেকে কিন্তু আর বাঁচাতে পারবেন না। কারণ এটাও একটা অস্ত্র যে বাক স্বাধীনতার নাম করে আপনি কিছু বলতে পারবেন, আপনার সে অধিকার দেওয়া হয়েছে। ঠিক একইভাবে সেই অধিকার থেকে বঞ্চিত করার জন্য কিছু মানুষ, মানুষ বলা ঠিক না, কারণ সেগুলো অমানুষ। কারণ যে মানুষের মান আর হুঁশ থাকে না তাকে আর মানুষ বলা যায় না, তাকে অমানুষ বলা হয়। তাই আমাদের শাস্ত্রের ভাষায় বা আমাদের ভক্তির জগতে বা আমাদের আধ্যাত্মিক জগতে সবসময় বলা হয় সাধু সাবধান।